মুন্সিগঞ্জের শ্রীনগরে বালু ব্যবসার নামে জোরপূর্বক অন্যের জমি দখলে নিয়ে ভেকু দিয়ে মাটি কাটার অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে শ্রীনগর থেকে এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। গত সোমবার উপজেলার বাঘড়া ইউনিয়নের বড়িবর খোলা এলাকায় জনবসতি এলাকায় বালু ব্যবসা দেওয়ার উদ্দেশ্যে জমি দখলে নিয়ে ভেকু দিয়ে মাটি কাটার অভিযোগ উঠে দোহার উপজেলার তিন দোকান এলাকার আনোয়ার ভেন্ডার সহ বাঘড়া এলাকার রেজা শামীম, রবিন এবং আকাও সহ একটি সিন্ডিকেটের বিরুদ্ধে। এ ব্যাপারে অসহায় মিনু বেগম পরিবার স্থানীয়ভাবে সালিশ চেয়ে কোনো প্রতিকার পায়নি। সরেজমিনে গিয়ে দেখা যায়, শ্রীনগর দোহার আন্তঃসড়কের পাশে রবিবর খোলা এলাকার মৃত ইদ্রিস মোড়ল, সাইদুল ও সুলতান খারদের বাঘড়া মৌজার প্রায় ৬৬% সম্পত্তি জোর দখল করে নিয়ে ভেকু দিয়ে মাটি কেটে পকেট তৈরি করা হয়েছে এবং শ্রীনগর দোহার আন্তঃসড়ক বোরিং করে অবৈধ ড্রেজার পাইপ বসানো হয়েছে। জমির মালিক মৃত ইদ্রিস মোড়লের বিধবা স্ত্রী মিনু বেগম অভিযোগ করে বলেন, তিন দোকান এলাকার আনোয়ার ভেন্ডারের নির্দেশে বাঘড়া এলাকার ড্রেজার ব্যবসায়ী শামীম আলম ভূঁইয়ার ছেলে রবিন ও হিরুনের ভাতিজা আক্কাও সহ একটি সিন্ডিকেট আমার সম্পত্তি দখল করে নিয়ে ভেকু দিয়ে মাটি কাটে এবং এখানে নাকি বালু রেখে ব্যবসা করবে তারা। আমরা বাধা দিয়েছি, কিন্তু তারা মানেনি। এই ব্যাপারে আমরা কারো কাছে কোনো বিচার পাইনি। প্রতিবেশী কলেজ ছাত্র জাকির হোসেন জানান, আমাদের বাড়ি সংলগ্ন এখানে তারা বালু রেখে ব্যবসা করবে। এই বালু বাতাসে উড়ে আমাদের বাড়িঘর সহ ছোট ছোট শিশুদের নাকে মুখে গেলে তাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাবে। আমাদের দাবি, এখানে যাতে কোনো বালু ব্যবসা না দেওয়া হয়, এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। এ ব্যাপারে অভিযুক্ত আনোয়ার ভেন্ডারের কাছে জানতে গেলে তার ব্যবহৃত মোবাইলে কোনো ফোন দিলে ফোন বন্ধ পাওয়া যায় এবং ড্রেজার ব্যবসায়ী শামীমের কাছে জানতে তার ব্যবহৃত মোবাইল ফোন দিলেই তিনি ফোন রিসিভ করে পরে কথা বলবে বলে লাইনটি কেটে দেন। এ বিষয়ে বাঘড়া ইউনিয়ন সহকারী তহসিলদার প্রিয়াঙ্কা সাহা বলেন, বিষয়টি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার নাম মিনু বেগম, আমার স্বামীর নাম ইদ্রিস মোড়ল। আমার জায়গা ব্যান্ডার আনোয়ারের নির্দেশে আকাওয়ার, শামীম, রবিন ওরা জোর করতে রেজার মেশিন লাগাই দিছে। আমি কোনো জায়গায় বিচার পাইতাছি না।
না, আমার স্বামীর সম্পত্তি হ্যাঁ নিয়ে আনোয়ার নিয়ে হে রাত 2টা বাজে কাটার পরে হ্যাঁ সে তারপরে আমরা দেখি যে হে কাটছে, কাটার পরে দখলে গেছে গা।
আনোয়ার নাম তো দখলে গেছে।
হ্যাঁ রে অনেক আমরা নিকোষ করছি, হে শুনে নাই।
আকাওয়ার ওর নাম রবিন।
আমার নাম জাকির হুসাইন। মানে এখানে এই জায়গাটা হলো ইদ্রিসের, ঠিক আছে? তো এই জায়গাটা মানে জোরপূর্বকভাবে এরা মানে কিছু অসাধু চক্র বিএনপির নাম ভাঙায় তো এই জায়গাটা মানে তারা নিয়ে নিতেছে। তো এই জায়গাটা মানে সরকারি জায়গার উপর দেয়, মানে এখান যদি করে বালি ঠালি যদি ফালায় তাহলে আমাদের এই যে যেহেতু বাসা দেখা যাচ্ছে এই জায়গায় মনে করেন ছোটো ছোটো বাচ্চারা আছে, শিশু বাচ্চারা আছে, বয়স্ক লোকেরা আছে, এই ধুলা তাদের মানে শ্বাসকষ্টের জন্য ক্ষতিকারক হয়ে যাবে।